AIDS control society ও স্বাস্থ্য দপ্তরের উদ্যোগ আগরতলা আইজিএম হাসপাতালে এক রক্তদান শিবির আয়োজন করা হয়। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা ও স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গীত্তে, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা সহ অন্যান্যরা। এই দিন এই রক্তদান শিবিরে মন্ত্রী সান্ত্বনা চাকমা ও স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গীত্তের সহধর্মিনী এই রক্তদানে অংশগ্রহণ করেন।
হেলথ ডিপার্টমেন্ট তরফ থেকে আজকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমাদের রাজ্যে এরকম ভলান্টারি ব্লাড ডোনেশন ক্যাম্পের খুব ভালো ট্র্যাডিশন আছে। আর যে আমার রাজ্যের যে ব্লাড স্টোরেজ, ব্লাড ব্যাংকের অনেক উন্নয়ন হয়েছে। আমরা এখন যে কোনো সময় যে কোনো পেশেন্টকে ব্লাড ট্রান্সফিউশন অথবা অপারেশন, অন্য যে কোনো কারণে ব্লাড লাগে, আমরা সঙ্গে সঙ্গে দিতে পারি। এটা এক সময় আমাদের রাজ্যে ব্লাডের অনেক ঘাটতি ছিল, অনেক শর্টেজ ছিল। সেটা আমরা রেগুলার BLOOD DONATION CAMP করার পরে আমরা করতে পেরেছি। আপনি আপনার মাধ্যমে সবাইকে অনুরোধ করব, ভলান্টারি BLOOD DONATION সবাই করুন আর রেগুলারলি করুন। BLOOD DONATION করার পরে আপনারও স্বাস্থ্য ভালো থাকে। বিশেষ করে যারা আমাদের ইয়াং জেনারেশন আছে, এটা যে আমাদের রাজ্যের ট্র্যাডিশন, এটা উনি চালু রাখবে, এটা আমার বিশ্বাস। ধন্যবাদ।
জন্য কি মেসেজ থাকবে?
একজন সোশ্যাল ওয়ার্কার হিসেবে আমি মনে করি এটা একটা পার্ট আমাদের প্রত্যেকেরই দরকার সমাজের উন্নয়নের জন্য। সমাজের যারা আরোগ্য ব্যক্তি আছে, যারা মুমূর্ষ রোগী আছে, ওনাদের যখনই ব্লাডের প্রয়োজন, রক্তের প্রয়োজন, সেই মুহূর্তে যদি আমরা কিছুটা সহযোগিতা করতে পারি, তার চেয়ে আনন্দ তার চেয়ে আনন্দ আর বেশি কিছু হয় না। তার জন্য আমি বলবো আজকের দিনে আমি খুবই আনন্দিত এবং অন্যদেরকেও বলবো আপনারাও যদি সুস্থ থাকেন তাহলে আপনারাও BLOOD DONATION করুন এবং একজন রোগীর জীবন বাঁচান।